শিলিগুড়ি পুরনিগমের ঊনসত্তরতম ধারা অনুসারে শিলিগুড়ি পুরনিগমের দু হাজার তেইশ এবং চব্বিশ আর্থিক বর্ষের বাজেট পেশ করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বুধবার শিলিগুড়ি পুরনিগমের প্রধান কার্যালয়ে এই বাজেট পেশ করেন তিনি। জানা গিয়েছে, দু হাজার তেইশ এবং চব্বিশ সালের আর্থিক বর্ষের পাঁচশো একানব্বই কোটি সাতাত্তর লক্ষ টাকার বাজেট এবং দু হাজার বাইশ এবং তেইশ সালের দুশো চৌত্রিশ কোটি একত্রিশ লক্ষ টাকার সংশোধিত বাজেট এদিন পেশ করা হয়। মেয়র জানান, গত বছরের মে মাস থেকে এবছরের জানুয়ারি মাস পর্যন্ত একশো চব্বিশ কোটি সাতাশ লক্ষ টাকার মূল্যের ছশো সত্তরটি প্রকল্প নিয়েছে পুরনিগম। এই বাজেটের মধ্যে মহানন্দা নদী সংস্কার এবং বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়নের কাজ করা হবে বলে জানান।
তেরাই ব্লাড ব্যাংক হোল জেলা পরিষদ পর্যন্ত বিটুমিনাস রোডের উন্নতি সাধন করা হয়েছে, যার প্রকল্প ব্যয় চৌত্রিশ। হোটেল থেকে নিবেদিতা রোড এবং গুরুং বস্তি পর্যন্ত বারো হাজার আটশো আট। আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর ওয়ার্ডে জোড়াপানি থেকে মা ভান্ডার নেতাজি সরণি সীমান্তবর্তী আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই। আর দু হাজার উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ ও বাইশ তেইশ নব্বই হাজার টাকা। কুড়ি একুশ, একুশ বাইশে ছিল তেতাল্লিশ কোটি আঠাশ লক্ষ আট হাজার সাতশো একুশ টাকা এবং বাইশ তেইশ আর্থিক আর্থিক বর্ষে এখন পর্যন্ত মোট twenty three point nine seven percent আমাদের রাজস্ব আদায় বৃদ্ধি হয়েছে। এই পরিসংখ্যান থেকে আপনারা সহজেই হ্যাঁ টাকা এবং আমরা এটা পনেরোই মার্চ পর্যন্ত ট্যাক্স এবং নন ট্যাক্স থেকে আমরা তেপ্পান্ন কোটি পঁয়ষট্টি লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো একানব্বই কোটি টাকা আমরা আদায় করতে পেরেছি। যে বৃদ্ধি পাবে সেটা আমরা আমাদের বিস্তারিত পরবর্তীকালে আমরা দিয়েছি। থেকে আপনারা সহজে অনুমান করতে পারছেন যে একদিকে যেমন সুপরিকল্পিত ব্যয় বরাদ্দের লক্ষ্যে যত্নশীল, অন্যদিকে আয় বৃদ্ধিতেও আমরা সর্বদাই সচেষ্ট। সুতরাং ইচ্ছা থাকলেই যে কোনো কিছু প্রাপ্তি অসম্ভব নয়। এখন আমি প্রতিটি দপ্তরে প্রস্তাবিত কর্মতালিকা ও বাজেট উপস্থাপন করছি। পর্যন্ত পিসি সরকার সরণি উন্নতি সাধন করা হয়েছে, যায় ব্যয় বরাদ্দ একান্ন লক্ষ পঁচিশ হাজার তিনশো ষাট টাকা। তেইশ নম্বর ওয়ার্ডের সত্যজিৎ রায় রোডের।